Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আর আজকেও সকাল সকাল উঠে পড়েছি, একটু ভিডিওর কাজ করছি। সোনামা পাপড়ি শুয়ে রয়েছে, কারণ বাইরে প্রচন্ড কুয়াশা ছিল, তো এখনো শুয়ে রয়েছে, এখনই হয়তো উঠবে। পাপড়ির একটু কাজ আছে। আর আমি ভিডিওটা স্টার্টিং করে দিলাম। চলো তোমাদের দেখাই, বাবা সকাল সকাল গিয়ে মাছ কিনে নিয়ে এসেছে, আর কি মাছ এনেছে তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে রয়েছে ছোট ছোট পুঁটি মাছ। পুঁটি মাছ কিন্তু খুব ভালো লাগে। পুঁটি মাছ দিয়ে ওমা চচ্চড়ি হবে না তরকারি হবে? মা বলছে দেখি, এখনো ঠিক নেই, ডিসাইড করা হয়নি এখনো, যে কোনো একটা হবে। আর এখানে রয়েছে বড় সাইজের একটা রুই মাছ, দেশি রুই, মানে লোকাল রুই আর কি। এগুলো কিন্তু খুব টেস্টও হয় খেতে। বেশ বড় মাছটা। চলো ফুলকপি, হ্যাঁ দাঁড়াও।
কপি দিয়ে খাবি?
এই দেখো এখানে রয়েছে বাঁধাকপি, আর তার পাশে রয়েছে খুব সুন্দর ফুলকপি। ফুলকপি হচ্ছে শীতকালেরই একটা সবজি, আর ফুলকপি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ভেজিটেবলের মধ্যে একটা। খুব ভালো লাগে ফুলকপি। আর কত ফ্রেশ দেখো ফুলকপিগুলো। এখানে বাঁধাকপি রয়েছে, এবং এই হচ্ছে আমাদের গাছের গোলাপ, দেখো কত সুন্দর লাগছে। আর দেখো গোলাপ গাছের পিছন দিয়ে মানে মাচা করে দেওয়া রয়েছিল, তো সেইখানে দেখো সিম হয়েছে, গাছের সিম আমাদের বাড়িতে। দেখো কত সুন্দর হয়েছে সিমগুলো। এগুলো খেতে কিন্তু আলাদাই মজা, উইদাউট সার, মানে কোনো সার ছাড়া সিম। আর দেখো কত ফুল হয়েছে, গোলাপ ফুল, দেখো ওয়াও। এই শীতকালটা আমাদের বাড়িতে কত, এখানটা দেখো কত ফুল, এই দেখো। আর এখানে থাকে এক থোকা সিম, দেখো এখানে এক থোকা সিম রয়েছে। সিম তুলে তুলে ভাজা খাওয়া হয়। এই দেখো এই সিমগুলো কত সুন্দর, এখানে কচি। আর এখানে দেখো মাচা করা রয়েছে, এখানে দেখো বটবটিও রয়েছে। বাবা অনেক সবজি রয়েছে। দেখো বটবটিগুলো কত সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে। এগুলো খাওয়ার একটা মজা আলাদা, আলাদা টেস্ট। এই দেখো এইটা দেখো কত বড়, সুন্দর হয়েছে বটবটিগুলো, খেতে হবে। দেখো এখানে এক থোকা। তো চলো এগুলো বাবা লাগিয়েছে। আর এখানে রয়েছে লাউ গাছ, এটাও মাচা দিতে হবে, সম্ভব এই মাচার মধ্যে উঠে যাবে। তোমরা দেখতে পেলে যে বাবা মাছ নিয়েছিল, তারপর আর ভিডিও করিনি। এই দেখো রান্না হবে, তারপরে ভাত খাবো। আর সকালবেলা এখন একটু খেয়ে নিচ্ছি পরোটা, সকালবেলা ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দুপুরবেলা। সোনামা এখন স্নান করবে, তাই ওর জন্য একটু জল গরম বসালাম। আর হাওয়া দিচ্ছে তো, রোদে জল দিলে পরেও না জলটা ঠান্ডা হয়ে যায়, গরমও হয় ঠান্ডাও হয়, দুটোই একসঙ্গে হতে থাকে। তো ইন্ডাকশনে সোনামার জন্য জন্য গরম জল দিয়ে দিলাম। আর নারকেল তেল দেখবে শীতকালে জমে যায়, আর সেই জন্য আর কি সকাল সকাল রোদে দিয়ে রাখলে না গলে যায়, কিন্তু সেটা হয়ে ওঠে না, তো ওই জন্য জল গরমের মধ্যে দিয়ে দিলাম। এদিকে সব কম্বল টম্বল রোদে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা, সোনামার কাঁথা, সোনামার ব্ল্যাঙ্কেট আর সোনামার জামা কাপড়ও রোদে দিয়েছি আর ধুয়েও দিয়েছি। আর এইদিকে যে মার কোলে বসে বসে জল খাচ্ছে সোনামা, একটুখানি হেঁচকি উঠেছে তো, এখানটা একটু রোদ, মানে একদম রোদে বসানো ঠিক না, রোদের তাপটা পাবে আবার যাতে গরমও না হয়। এ নাও অরেঞ্জ খাও দুজনা মিলে,
এই দেখো
জল গরম হতে হতে।
আর এদিকে দেখো, এগুলো কি শাক মা?
এটা মূলো।
মূলো। আমি প্রথম ভাবছিলাম কি ধনে পাতা, কি ধনে পাতা তো এরকম হবে না। শীতের সব থেকে জনপ্রিয় ফল, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর।
হ্যাঁ, এইটাই শীতে সবাই করে, তাই না?
হ্যাঁ, সিজনাল ফ্রুটই তো খেতে হয়, যখন যেই সময়ে যেই ফল
হ্যাঁ, তখন সেটাই খেতে হয়।
এই দেখো এখানে যে গাছগুলো হয়েছে এগুলো কিন্তু মূলো গাছ। এবার দেখা যাক কেমন কি হয়। বাবা লাগিয়েছে সব গাছগুলো। আর এইগুলো হচ্ছে সোনামার পালং, সোনামার খাওয়ার পালং শাক, একদম সার ছাড়া।
ও আওয়াজ শুনছো?
দেখো, ও কে খাচ্ছে রে?
না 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 না, দেখো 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 দেখো, এই যে এই যে, খাওয়া দেখি দাও দেখি দাও, এরকম করে চুষে খায়।
খাও খাও। চলো সোনামার লেবু খাওয়া হয়ে গেলে ওকে এবার একটু তেল মালিশ করাই। আমি না হয় মালিশ করাতে থাকি, মা খাওয়াতে থাকবে, তারপরে ওকে স্নান করাবো। এই দেখো মাম্মা একদম রেডি। মাম্মাকে স্নান টান করিয়ে ক্রিম লোশন মাখিয়ে মাথায় চিরুনি করে দিয়ে টিপ পরিয়ে পাউডার লাগিয়ে ভিটামিন ডি খাইয়ে একদম পুরোপুরি রেডি এখন মাম্মা। এই দেখো, আর মাম্মাকে তো এখন সবসময় ফুল স্লিভ ড্রেস পরাই, মানে পাতলা বা মোটা যখন যেরকম। আর দেখো মেয়েটা কালকে গালে কিরকম কেটে ফেলেছে এই জায়গাটা খেলতে খেলতে, আর গালে তো দুটো মশা কামড় দিয়েছে পুরো, মানে এত মানে বাচ্চাদের সেন্সিটিভ স্কিন, কিছু একটা হলে এত খারাপ লাগে না। তো মাম্মাকে আজকে একটু হাফ হাতা জামা পরালাম, কারণ না এখন একটু গরম গরম লাগছে। আর কালকেও সোনামাকে স্নান টান করে যখন ফুল স্লিভ জামা পরিয়ে ঘুম পাড়ালাম, দেখি কি ও পুরো ঘেমে গেছে, গলায় জল জমে গেছে, মানে ঘেমে মাথাটা ভিজে গেছে। ওই জন্য যখন ঘুমাবে তখন তো গায়ে কম্বল ব্ল্যাঙ্কেট থাকবেই, সেজন্য ওকে একটু মানে হাফ হাতা জামা পরালাম, কারণ গরম লাগছে, আমারই লাগছে, আর বাচ্চাদের শরীর আরো বেশি গরম হয় সেই জন্য। এটা মুখে দেয় মা? এগুলো কিছু মুখে দেয়? মুখে দিতে নেই এগুলো।
এই দেখো খেতে বসেছি, আর এখানে রয়েছে ডাল, কলাইয়ের ডাল। ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর এটা যত সম্ভব কালকে রাত্রে রান্না হয়েছিল। আর সব থেকে ফেভারিট রেসিপি আমার এটা। এখানে রয়েছে আলু, বেগুন আর পুঁটি মাছের ঝোল, আর কি শাক, আমাদের গাছের পালং শাক, পালং শাক, সিম আর একটু সবজি দিয়ে পুঁটি মাছের ঝোল, যেটা আমার খুব প্রিয়।
পালং শাক।
মানে পুঁটি মাছের ঝোল, গুঁড়ো মাছের ঝোল আমার খুব ভালো লাগে। আর এখানে রয়েছে তোমাদের সকালে দেখলাম মাছ আনা হয়েছিল, সেই মাছ আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো চলো খেয়ে নিই।
দেখো আমার মাম্মামটার অবস্থা দেখো, ঘুম থেকে এইমাত্র উঠলো, টয়লেট করে দিয়েছে, সেই যে দুপুরবেলা ঘুমিয়েছে অনেকটা সময় ঘুমালো, পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে জামা। সঙ্গে সঙ্গে খুলিয়ে আগে টাওয়াল দিয়ে পেঁচালাম গাটা, তারপর এখন জামা পরাবো। আর এই যে সোনা মাম্মাম ঘুম থেকে উঠেছে এইমাত্র। ও সোনা, ও সোনা, পাপার সঙ্গে ঘুমিয়েছিলে তুমি? হ্যাঁ পাপার সঙ্গে ঘুমিয়েছিল মাম্মামটা, আমিও শুয়েছিলাম, আমি ওকে নিয়ে শুয়েছিলাম। দিয়ে শরীরটা আজকে এত খারাপ লাগছিল, খাওয়া দাওয়া সব ভুলে গেছি, এখনো খাওয়া দাওয়া হয়নি। সকালবেলা পরোটা খেয়েছিলাম আজকে, তো পরোটা খেলে এরকম হয় দেখেছি, খিদেও পায় না। তো যাই হোক, তারপরে উঠে আবার সোনামার সাথে শুয়েছিলাম, দিয়ে ভিডিও ফিডিও পোস্ট করছিলাম কিছু। তো তারপরে উঠে কাজ সারবো জন্য বারান্দা গোছালাম, বিছানা পরিষ্কার করলাম, জামা কাপড় ভাঁজ করলাম, সোনামার জামা কাপড় কাঁথা ঠাথা তুলে ভাঁজ করে রাখলাম। তারপরে বাসন মাজবো ভাবলাম, দেখি মা মেজে ফেলেছে, তারপর বাসন টাসন সব গুছিয়ে আনলাম। তারপরে এই তো এগুলো টুকটাক করছিলাম, জল ভরলাম, খালি হয়ে গেছিলো বোতল। তারপরে ভাবলাম যে কটা ভাত খেয়ে আসি। এবার এসে দেখি নড়াচড়া করছে, বাবার মেয়ে ঘুমিয়েছিল, দিয়ে দেখি নড়াচড়া করছে। তারপরে তখনই আর কি ঘুমটা ভেঙে গেছে, টয়লেট ফয়লেট করে দিল বাবা, তো ওই যে দিয়ে ঘুমিয়ে গেল। আমি এসছি জন্য এখন সোনামাকে ড্রেস ট্রেস পরাই, তারপরে নিয়ে যাই বাইরে, দাদুর কাছে ঘুরবে এখন, বাবা এসছে বাড়িতে। ও বাবাকেই দেখে যাচ্ছে, শুধু বাবাকেই দেখে যাচ্ছে। ভাবছে বাবার সাথে ঘুমিয়েছিলাম আর বাবা এখন একা একাই ঘুমাচ্ছে। আমি উঠে গেলাম, বাবা তো উঠছে না। দেখো বাবাকেই দেখে যাচ্ছে কখন থেকে। বাবা ঘুমাচ্ছে। মা তোমার ঘুম হয়ে গেছে, তুমি যখন ঘুমিয়েছো তখন তো বাবা শোয়নি, ওই জন্য বাবার ঘুমটা এখনো হয়নি, বুঝেছো? ওই জন্য বাবা ঘুমাচ্ছে। আর তোমার ঘুম হয়ে গেছে, হ্যাঁ তুমি এখন বাইরে ঘুরু ঘুরু করবে। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার পরের দিন সকালবেলা। এইখানে সোনামা রয়েছে, ঘুরছে। তুমি কিছু বলবা? বলবা কিছু? হ্যাঁ, বলবে না। ও এখন ফুল নিয়ে খেলছে, গোলাপ ফুল, গাছের গোলাপ ফুল। ওর হাতে একটা গোলাপ ফুল থাকলে গোলাপ ফুল নিয়ে সারাদিন খালি বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবে, এটা ওর খুব ভালো লাগে। এই দেখো এখানে হচ্ছে লাউয়ের তরকারি আর তার সাথে তেলাপিয়া মাছ। যদিও আমি তেলাপিয়া মাছ খাই না। আর এটা কি হবে, বাঁধাকপি ঘন্ট। এই দেখো এখানে রয়েছে বাঁধাকপি, খুব সুন্দর বাঁধাকপি ঘন্ট আর লাউ দিয়ে তেলাপিয়া মাছের তরকারি।
হচ্ছে পাবদা মাছ।
আর মা এখানে খাচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ ভাজা। এখানে হচ্ছে বক ফুলের বড়া, তাই তো? এটা তো আলাদা মজা, খুব সহজে পাওয়াও যায় না আমাদের এখানে। কি করছো তুমি?
এই যে সব রোদে দিচ্ছি, কার্পেট মার্পেট শুনলাম ভিজিয়ে ফেলে, জামা কাপড় কাচবো, তার আগে এগুলো আগে একটু রোদ ছেড়ে নিই। অবশ্য এখন অনেক তার আছে।
হ্যাঁ, একটু পরিষ্কার করতে হবে। কারেন্ট চলে গেল, আমি ভাবলাম একটু ভ্যাকুয়াম ক্লিন করবো, তো চলে গেল কারেন্টটা। দেখি একটা পোজ দাও তো এটার থেকে। কি গানের পোজ দেবো বলো, কি গানের?
কি গান? গানের আবার কি
আচ্ছা ঠিক আছে, তুমি একটু অ্যাক্টিং করে দেখাও। অ্যাক্টিংটা হচ্ছে ওই ধরো চোখে চোখে কথা হলো দুষ্টু কোকিলের, এখান থেকে বেরিয়ে একটু করে দেখাও তো অ্যাক্টিংটা।
কিসের অ্যাক্টিং করবো? তুমি গানের গানটা করো।
ঠিক আছে, ওয়ান টু থ্রি, তুমি গান করো, করো করো, ready, one two three start.
চোখে চোখে
করবা তো, ভাল লাগছে। চলে গেল কেন? আরে
কার্পেটের পাশ থেকে পোস্ট।
আরে অ্যাক্টিং করো না একটু, মুখে করো না।
গানটা চালাও।
Ready, one two three start.
চোখে চোখে কথা হলো, ভুলে গেছি আমি কিরকম।
মুখে কিছু বলো না এরকম একটা।
মুখে কিছু বলো না। আরে ভুলে গেছি, এটা এরকম না তো, ওটা দেওয়াল ছিল, আমি এখানে হেলান দেবো কোথায়?
তা তো এক কথা। ঠিক আছে চলো, কি করবা তুমি এখন? কি করছো?
রান্না করবো কড়াইতে।
কড়াইতে রান্না হবে?
হ্যাঁ,
কি রান্না করবা?
ভাত ডাল সেদ্ধ।
আর এটা কি অবস্থা দেখি। ও মা, তুমি কোথায় উঠেছো? এ এটা কে রে? দেখি একটু, দেখি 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 একটু ঘোরো। এই কে রে, তুমি কোথায় উঠেছো মামা? হ্যাঁ ও মামা, মামা কোথায় উঠেছো তুমি? দেখি একটু এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, বাবা খুব মজা, ঘাড়ে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বাড়িতে মামাটা। দেখো বাবার ঘাড়ে করে আদর্শিনী ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, ঝলমলে রোদ, আহ সুন্দর ওয়েদার।
কালকে কিন্তু শুটের কথা ছিল, কালকে ক্যান্সেল করেছো, আজকে যেতে হবে, নইলে হয়ে উঠবে না।
হুম
কাজ রয়েছে আরো সামনে, তখন আর সময় পাবো না, প্রমোশনের কাজ টাজ রয়েছে। এখন একদিন দুদিন তাও তো ফাঁকা না, জোর করে ফাঁকা থাকা হচ্ছে।
হুম হুম এই যে গাজর গ্রেট করা হচ্ছে, সোনামার খাবার রয়েছে এর মধ্যে। চলো,
এগুলো আমি কিন্তু কোথাও দেখিনি, আমি নিজে নিজে এক্সপেরিমেন্ট করে দিচ্ছি, এরকম গ্রেট করে দেওয়া। অনেকটা সময় সেদ্ধ করি, মানে অনেকটা সময় ফুটাই খাবারটা। আজকে একটু কম দিলাম গাজরটা, কালকে দিয়েছিলাম তো।
হুম না না ঠিক আছে।
এ দেখো মা পাবদা মাছ ভাজা দিয়ে গেল, এটা সোনামার জন্য, কারণ এই মাছে তো তেমন কাটা নেই।
এই দেখো এটা যে কি জিনিস, ও কথা বলতে পারছি না, আগে জিভে জল চলে আসছে। তোমরা বলো তো এটা কি? ও তোমাদের তো বলেছি, এটা হচ্ছে বক ফুলের বড়া। এই দেখো, তো চলো একটা টেস্ট করে দেখি, চলো একটা টেস্ট করে দেখি। হুম
পাপড়িকে খায় দেখ।
কেমন? এই দেখো, তোমরা তো বক ফুলের বড়া দেখলেই, আর এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট। মা কিন্তু খুব সুন্দর বাঁধাকপি ঘন্ট বানায়। আর তার পাশে রয়েছে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারিটা কিন্তু খুব ভালোই লাগে খেতে। আর তেলাপিয়া মাছ যেহেতু খায় না, তো পাবদা মাছ দিয়েছে, অন্য মাছ পায়নি, লাঠা মাছ আর অন্য কোনো মাছ পায়নি। আর আমি পাবদা দিয়ে প্রথম খাবো। এই হচ্ছে আজকে আমাদের সকালের মেনু।